এই সবুজ কাকা, মুখ খাটা লাগবো, উঠো কাকা,
একটা তাও তুমি কি বলো, কারে কি উড়াও তুমি?
এই বাংলাদেশ
মুখ খাটা ফালানো লাগবো।
বোন তো বিল্লাল হোটেলে আইছো
হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কথা বলতে পারতাছি না। আমার এই নাজমুল মন্ডলের পোলাপাইন, নাজমুল মন্ডলের গ্রুপ মারার জন্য অনেক চেষ্টা করতেছে।
তুমি জানতো তো বাংলাদেশ মেডিকেল।
আমারে প্রশাসন দিয়া আমারে প্রশাসন দিয়া ধরায় দেওয়ার অনেক চেষ্টা করছে।
যে ওইটা কেটা ধরবো কেটা সুন্দর কথা কও,
আমারে হুমকি দুমকি সব দিছে। নাজমুল মন্ডলের অনেক কিছু আমার কাছে আছে, অনেক এভিডেন্স আমার কাছে আছে। নাজমুল মন্ডলের ভাগনা, যার নাম তারেক, যার নাম তারেক, ও হচ্ছে আগে ওটা বিয়ে করছে।
আরে উল্টা পাল্টা
আমি এগুলা জানতাম না। আমার কাছ থেকে হাইট রাখছে, হাইট রেখে আমারে বিয়ে করছে না।
মেডিকেল আছে বাংলাদেশ
ওর মা, তারেকের মা আমার সাথে কন্টিনিউ ফোনে কথা বলছে।
উল্টা পাল্টা।
আজকে আমাকে তারা প্রশ্ন করে যে আমি দুই বউয়ের সাথে একসাথে সংসার করতে হবে।
আমি সবুজ
আমারে ওদের বাসায় যাওয়ার পর গেটের ওই পাশে এই পাশ থেকে আমি কথা বলছি।
না, আমি আর মা আমার পাঠাইছে, পরে আর বোন আছে, আর শাস্তি আছে।
আমার কাছে ভিডিও আছে, ভিডিও আছে, আমার কাছে সব ভিডিও আছে, আমার কাছে সব ভিডিও আছে। আমারে Tongi medical refer, Tongi medical আমার রাখতেছে না, আমারে ঢাকা মেডিকেল পাঠাইতেছে, আমারে মনসুর আলীতে নিতেছে, আমারে কোনো মেডিকেল রাখতে চাইতেছে না।
কি কয় কেটা তার কয়
বলতেছে এটা ইমার্জেন্সি রুগী, সে যেই কোনো টাইম মারা যাবে, সে যেই কোনো টাইম মারা যাবে। আমার এরকম ভাবে বইলা বইলা প্রত্যেক হসপিটাল থেকে বের করে হইতাছে। নাজমুল মন্ডল সবাইকে ফোন দিয়ে না করে দিতেছে, নাজমুল মন্ডল সবাইকে ফোন দিয়া না করে দিতেছে। আমি এর সুস্থ বিচার চাই, আমি এর সুস্থ বিচার চাই। এই যে নাজমুল মন্ডলের বাসায় আমি কিছুক্ষণ আগে গেছি, যাওয়ার পর আমি তাদেরকে জিজ্ঞেস করছি যে আমার সাথে এমন কেন হইতাছে। নাজমুল মন্ডলের বোন মানে আমার শাশুড়ি, সে আমার সাথে ভালোভাবে কথা বলছে, বাকি সবাই আমার সাথে অনেক রুট ব্যবহার করছে। সে আমারে বলতেছে তুমি যদি দুই বউর সাথে থাকতে চাও থাকতে পারবা, না থাকলে না থাকতে পারলে নাই। আমারে এই যে হঠাৎ করে কারেন্টের লাইটটা অফ করে দিয়েছে, আমার কাছে ভিডিও আছে। ফাঁক দিয়া কে যেন আমার একটা ছুরি বা সামথিং কিছু দিয়ে একটা গুঁতা মারছে। আমি বুঝতে পারি নাই যে আমার আঘাত করছে, আমি বুঝতে পারি নাই যে আমার আঘাত করছে। আমার আমার যখন লাইটটা অফ হয়ে গেছে, আমি যখন দেখছি যে আমার মানে হাতের মধ্যে খোঁচা লাগছে, আমি বুঝি নাই আমার আঘাত করছে। আমি যখন রিক্সায় উঠছি, মানুষ আমারে বলতেছে যে আপনার হাত দিয়ে অঝরে রক্ত পড়তেছে। এই যে আমার হাতে পাঁচটা শিলি লাগছে, আমারে আঘাত করছে। আমি আসলে তাদের সাথে ঝগড়া ঝাঁটি কিচ্ছু করি নাই, কোনো কথা আমি তাদের সাথে বলি নাই। আমার কাছে প্রুফ আছে, প্রমাণ আছে, তাদের সিসি ক্যামেরা আছে। আমি চাই সব বের করে নাজমুল মন্ডলের কুকীর্তিগুলা মানুষ দেখুক, নাজমুল মন্ডলের কুকীর্তিগুলা দেখুক। নাজমুল মন্ডল আমাকে ধরায় দেওয়ার জন্য অনেকবার প্ল্যানিং করছে, প্রশাসনের সাথে কথা বলছে আমার মিথ্যা মামলায় চালান দেওয়ার জন্য। আমি চুপ ছিলাম। আর তারেক যে, ওর বিষয়ে আমি নাই বলি, ওর বিষয়ে আমি নেক্সট লাইভে সব প্রমাণ সহকারে তুলে ধরবো। আমি যদি মারা যাই, আমি যদি এরকম ভাবে মারা যাই তাহলে এর জন্য দায়ী থাকবে নাজমুল মন্ডল, নাজমুল মন্ডলের ওয়াইফ, নাজমুল মন্ডলের বোন শাহানা একটা মেয়ে আছে, জহিরের ওয়াইফ, ওরা সবাই দায়ী থাকবে। আমাকে বটি দিয়ে কোবাইতে আসছে, আমাকে বলছে গেট খোল, ওরে বটি দিয়ে কোবায় ফানা ফানা করে লামু। এখন ক্ষমতা আমাদের, এখন ক্ষমতা আমাদের, এটা আমরা দেখব। আমার লাইফটা দয়া করে আপনারা শেয়ার করেন, আমার মতো যেন কোনো মেয়ের জীবন না নষ্ট হয়। লাবণী নামের একটা মেয়ের জীবন নষ্ট করছে, লাবণীরও সেম হুমকি দিছে। শান্তার জীবনটা নিয়ে খেলতেছে, আমার জীবনটা নিয়ে খেলতেছে। ও আমার কাছে সব হাইড রাখছে, সব গোপন করছে। আমার কাছ থেকে পনেরো লাখ টাকা ও নিছে, পনেরো লাখ টাকা আমার কাছ থেকে ও পনেরো লাখ টাকা নিছে হাতায়া। আমি এগুলার বিচার আমি এগুলার বিচার চাই। আমি কথা বলতে পারতেছি না, আপনারা দয়া করে আমার সাথে থাকেন। আর আমার সাথে ওরা যে কি করছে না করছে আমার কাছে সব প্রমাণ আছে। বিএনপির গ্রুপে ওরা কি বলে না বলে আমার কাছে সব প্রমাণ আছে। রাজনীতি কোন রাজনীতি না, রাজনীতি হচ্ছে গেম, রাজনীতি হচ্ছে গেম, গেম, গেম। আমার লাইফ ঠিক না থাকলে আমি কারো লাইফ ঠিক থাকতে দিব না। নাজমুল মুইয়ার বউ আমাকে বলে, তোর মতো মাইয়া আমাদের কিচ্ছু করতে পারবি না, আমরা দশটা মানুষ গুম করে দিব, মার্ডার করে খুন করে দশটা মানুষ গায়েব করে দিব, দশটা মানুষ গায়েব করে দিব। নাজমুলের বউ আমাকে বলে। আমি আপনাদের আরো ভিডিও দিচ্ছি, আপনারা আমার ভিডিওগুলো দয়া করে শেয়ার।